Good morning. আজকে 15 অগস্ট স্বাধীনতা দিবস। তো সবাই জানো যে আজ মানে এবছর স্বাধীনতা দিবসের দিন সবার মনই ভারাক্রান্ত, আমি আর বলছি না সেসব নিয়ে। তো আজকে আমি একটা ব্লগ শুরু করলাম, অনেক দিন বাদে একটা ব্লগ করলাম। সেই তোমরা লাস্ট ওই বন্ধুর বাড়িতে গেছিলাম সেটা বোধহয় দেখেছো। তারপরে না আমি একটা কাজ নিয়েই ব্যস্ত ছিলাম, আর এই সবের মধ্যে মন মেজাজে তো ভালো থাকে না, তাই জন্য আর করা হয়নি। তো আজকে আবার নতুন করে শুরু করলাম। সারাদিন কী কী করি, কী শেয়ার করি, মানে কি তোমাদের সাথে শেয়ার করতে পারি দেখি। বুঝতেই পারছো চোখ দেখে আমার না ঠান্ডা লেগেছে প্রচণ্ড, মানে চোখ এত চুলকায়, এবার এটা অ্যালার্জি কিনা জানি না, চোখ চুলকাচ্ছে। কালকে রাতে চোখ চুলকেছি, আজকে ঘুমানোর পর আমি চোখগুলো ফুলে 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 গেছে। এবার এটা ঠান্ডা লেগে হয়েছে না কী লেগে হয়েছে অ্যালার্জি জানি না। এক ধরনের পটল মলম পাওয়া যায় 2 টাকা করে, ওগুলো দিলে আবার ঠিক হয়ে যায়। এই আমার বান্ধবীরও বোধহয় ওরকম চোখে অ্যালার্জি ছিল, তো ডাক্তার দেখিয়েছে, আমাকেও দেখাতে হবে। দেখি পা দেখাবো ডাক্তার না চোখ দেখাবো ভাবছি আমি। পায়ের ব্যথাটা আগে একবার দেখিয়ে নেবো ভালো করে, তো ডাক্তার কনসাল্ট করে নিই না চোখ। চলো চা খেয়ে আসি, আমার তো চায়ের নেশা, চাটা খেয়ে আসি।
আমার আরেক ধরনের নেশা আছে, সেটা হচ্ছে বাজার ঘুরে দেখা। জানো তো, বাজার করতেও আমি খুব ভালোবাসি। আর বাজার দেখো নতুন নতুন এখন তাল উঠেছে, জন্মাষ্টমী তো আর বেশি দেরি নেই। আর কাদের বাড়িতে তালের বড়া হয় আমাকে কমেন্ট সেকশানে অবশ্য জানিও, আমি কিন্তু চলে যাব তাদের বাড়িতে। তো তালের বড়া খেতে আমার খুব ভালো লাগে। আর এই দেখো নিয়ে নিয়েছি আমার নেশার জিনিস চা, এত ভালো লাগে, মানে সকালটা চা ছাড়া কোনো নতুন ভাবনাই হয় না, নতুন শুরুটাই হয় না। আর এই যে এবার পতাকা উত্তোলন করা হচ্ছে, বাচ্চাটাকে দেখো কি মিষ্টি, মনে হচ্ছে আমি ওকে একদম চটকে নিই। এখানে কিছু বক্তব্য দিচ্ছে না, পতাকা তোলা হয়ে গেছে। কি বলবো বলো তো, এই প্রথমবার কোনো পাড়ার মোড়ে তেমন কোনো গান বাজেনি, শুধুমাত্র পতাকাটুকুই তুলতে হয়, পতাকাটুকুই তোলা হয়েছে। সবাই যেন কি ব্যাপার বুঝতে পারছি না, আদৌ বিচার পাবে কি পাবে না।
তোমাদের একটু বাজারটা ঘুরিয়ে দেখাতাম, কিন্তু এত রোদ আর দেখাতে পারলাম না। এই এখন রোদ, যখন আমি মানে দোকানটা খুলবো তখন দেখবে মেঘলা আকাশ, বৃষ্টি, মানে কীরকম একটা হয়ে যাবে যেন। আর এখন দেখো কি রোদ। চলো বাড়ি যাই। এই দেখো আজকেও আমার প্রায় সেম, কালকে আমি ছাতু খেয়েছিলাম কিন্তু কালকে ব্লগ করিনি বলে তোমাদের দেখাতে পারিনি। দেখো আজকে কেলগস দুধ নিয়েছি আর একটু কলা দিয়েছি। আমার কিন্তু ও মা বলছে একটু কাজু বাদামও অ্যাড করা আছে, তো একটুখানি ওই পায়েস করেছিলাম কিছুদিন আগে, তোমার বেঁচে ছিল, ওটাই মনে হয় দিয়ে দিয়েছে। আমার না এটাই সবথেকে বেশি ভালো লাগে তাড়াতাড়ি খেয়ে নিতে। মানে কখনো ওটস খাইনি, তোমরা কি কেউ ওটস খেয়েছো আমাকে জানিও তো কমেন্ট সেকশানে।
ভারতের 78তম স্বাধীনতা দিবস। এই 78তম স্বাধীনতা দিবস উপলক্ষে অগ্নিশিখা সপ্তএসির আসরের পরিচালনায় অনুষ্ঠিত হল। আমরা আজকে স্বাধীনতা দিবস উদযাপন করলাম। আমাদের স্বাধীনতা দিবসের এই শোভাযাত্রায় যারা সুসজ্জিত হয়ে এসেছে এবং অভিভাবক মণ্ডলী, সকলকে জানাই আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ধন্যবাদ। আজকের এই শোভাযাত্রায়
বাচ্চাগুলো কি সুন্দর সেজে এসছে, আর বাকিরা এই যে দাঁড়িয়ে আছে। এবার পারফরমেন্স হয়ে গেছে, পতাকা উত্তোলন হয়ে গেছে, এবার হয়তো পতাকা অবনমনের মাধ্যমে অনুষ্ঠানটা শেষ করবে। কিন্তু এদের দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল। 15 অগস্ট স্কুল যেতাম, আর আমাদের প্রোগ্রাম প্রিপেয়ার করা থাকতো, কেউ ডান্স করতো, কেউ গান করতো, কেউ ড্রাম বাজাতো, কেউ মার্চ পার্চ করতো। তো সেগুলো সেই সব দিনের কথা মনে পড়ে যাচ্ছে। ফেরার সময় লজেন্স, বিস্কুট, কখনো কেকও পেতাম, নিয়ে বাড়ি আসতাম। সেই যে দিনগুলো আজ তো কোথায় হারিয়ে গেছে বলো। আজ বড্ড ছোটোবেলার কথা মনে পড়ছে, বড্ড স্কুলের কথা মনে পড়ছে। এখানে কি সুন্দর বেলুন দিয়ে সাজিয়েছে, পতাকা উত্তোলন করা হয়েছে, বেলুন দিয়ে সাজিয়েছে, অনেক বেলুন ফেটেও যাচ্ছে, বাচ্চাগুলো নিয়েও নিচ্ছে। আর এইটা সবথেকে বেশি ভালো লাগলো, এত সুন্দর করে সাজিয়েছে। নেতাজি সুভাষচন্দ্র বোসের ছবিও টাঙানো হয়েছে এবং পেছনে আরও অনেক বীর যোদ্ধারা আছে, অনেকেই আছেন, সেগুলো সব দেখছি, বেশ ভালো লাগছে। এটা অনেকটা সুন্দর করে সাজিয়েছে।
কুর্তি আনতে যাচ্ছিলাম, একটা কুর্তি দেওয়া ছিল ফিটিংসের জন্যে। তো যেই পথ দিয়ে যাই সেই পথে দেখো কতগুলো বাচ্চা বসেছিল, ওরা নিজেরা পতাকাটা বানিয়েছে, আমাকে দিল। কি ভালো লাগছে। আজকে দোকানে সাজাবো পতাকা দিয়ে। চলো, এটা আমার ঘরের জন্য থাকলো। জয় হিন্দ।
বাচ্চাদের ক্রিয়েটিভিটি দেখতে কিন্তু খুবই ভালো লাগে, যখন আমি যেখানে তেমনটা কিছু পারি না আর সেখানে এরা এত সুন্দর কিছু করে দেয়। আমি না পেরে আরও একটা নিয়েছি, চেয়েই নিয়েছি, ভীষণ ভালো লাগছিল। আমার দোকানেও আমি আজকে সাজাবো। এই দেখো রাখি, রং বেরঙের রাখি চলে এসছে, সামনেই তো রাখি, আমারও তো গোপাল ভাইরা আছে, তাদেরকে পরাতে হবে, তাই জন্য দুটো রাখি না তিনটে রাখি বেছে নিচ্ছিলাম। আজকে দেখো বৃহস্পতিবার, মা কি সুন্দর করে সাজিয়েছে। আর গোপুসোনাকে রিসেন্টলি রং করানো হয়েছে, কেন জন্মাষ্টমী, ওকে একটু পলিশ করে দেওয়া হয়েছে, কি ভালো লাগছে। তো ভিডিওটা কেমন লাগলো জানিও।